হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহি মনি ক্লথ স্টোর এবং রাহি মনি থেকে আজকে আমরা একটা ভিডিওর মাঝে আপনাদেরকে বিভিন্ন কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এখানে কি কি কালেকশন আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আছে আপনার মনে করেন টিস্যুর ভিতর আছে, নেটের ভিতর আছে, জর্জেটের ভিতর আছে, মানে হ্যাঁ কোয়ালিটির আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি আজকে আমরা দেখব, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, আর বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর থাকবে কিন্তু একদম। এই যে দেখেন
ওয়াও, প্রথমটা কিন্তু সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা আছে এবং একদমই পিটানো ভাবে কাজ করা আছে।
সেম কালার সুতা দিয়ে কাজ করা, বারিশের কাজ করা, একদম পিটানো কাজ করা একদম।
দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
এটা শাড়ি জামা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন। এই যে দেখেন,
যে কোনো কিছু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি দিয়ে।
আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে কিন্তু দেখেন।
অনেক সুন্দর। এটার কি আর কালার আছে ভাইয়া?
না, একটাই কালার আছে এটার।
একটাই কালার, মানে এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকবে।
হ্যাঁ,
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর পিটানা কাজ।
এটা আবার টিস্যুর মধ্যে। এই যে দেখেন,
এটা থাকবে টিস্যুর উপরে সেম কালারের উপর সেম কালার সুতা কাজ করে এবং কাজের ফিনিশিংটা দেখবেন একটু, ফুল সাড়ে তিন হাত।
এখানে যে কটা কাপড় দেখবেন সবগুলো পিটানো কাজ একদম সুন্দর। বর কিন্তু ফুল সাড়ে তিন হাত বর থাকতেছে।
দেখেন কাজের ফিনিশিংটা দেখবেন, তারপরে অর্ডার করবেন। এত সুন্দর কাজ। এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এবং এটাও কি ভাইয়া বহরগুলো কি সব সেম হবে, তাই না?
এটা থাকতেছে বাঙ্গি কালারের ভিতরে। হ্যাঁ, বর সবগুলো সেম আছে। না, এটার বরটা তিন হাত আছে।
আচ্ছা আচ্ছা, এটা বহরটা তিন হাত থাকবে।
হ্যাঁ, যেটা যে কয় হাত বর আছে সেটা আমরা ভিডিওতে বলেই দিব আমরা।
মানে এগুলো দেখেন খুবই সুন্দর এবং কাজের কোয়ালিটিটা জাস্ট দেখেন, এত সুন্দর কাজ,
এই যে শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন আপনারা।
এত সুন্দর। দেখেন এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, গজটা থাকতেছে মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
দুইশো টাকা পার গজ ভাইয়া, মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
এটা পাল করা আছে এবং নিচের দিকে পার করা আছে, অল ওভার কাজ করা, দুইশো টাকা পার গজ থাকছে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, অনেক সুন্দর। কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি না, অল্প অল্প করে কাপড় আছে। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, আপু বলেই দিছে এটা যে কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দুইশো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এটা নেট। এরপরে এই যে ভাইরাল একটা কালেকশন আমরা দেখব, টিস্যু।
হ্যাঁ, এটা আমরা টিস্যুর ভিতর দেখাবো, আবার আসছে এটা।
এটা এত সুন্দর একটা কালেকশন, এটা অনেকেই আসলে অর্ডার করে পান না। এটা কিন্তু টিস্যুর মধ্যে থাকছে, অর্গানজা টিস্যু। আপনারা দেখেন কত সুন্দর এটা, মাত্র দুইশো ভাই, এটাও তাই না?
হ্যাঁ, এটাও দুইশো টাকা গজ, এটাও দুইশো টাকা গজে দিয়ে দিছে এটা।
অনলি দুইশো টাকা পার গজ। সাদার মধ্যে এই টিস্যুর তিনটা ডিজাইন আছে, যার যেটা লাগবে। কাপড়ের পরিমাণ খুবই কম, দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এই কাজটা দেখেন, এই কাজটা অনেক সুন্দর একটা কাজ, এটা কিন্তু দেখেন।
অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা হচ্ছে জর্জেটের ভিতর দেখেন, এটার বড়টা সাড়ে তিন হাত বড় আছে, এটা যে দেখেন।
এটা দেখেন, এটা পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, অল্প পরিমাণে কাপড় আছে, দুইশো টাকা পার গজ।
হুম, এটা কিন্তু এই যে এটা অল্প একটু করে কাপড় আছে, এটাও দুইশো টাকা গজে দিয়ে দিচ্ছে। এটা দেখেন,
এটার আরো কালার আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, পুরাটা কিন্তু চিকেন কাজ করা এবং দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র দুইশো টাকা পার গজ।
পুরোটা চিকেন কাজ করা আছে। এই যে এটা দেখেন, দুইশো টাকা পার গজ থাকতেছে। এই যে এটা দেখেন, এটা আবার জর্জেটের ভিতর সিকোয়েন্স করা আছে, এটাও দুইশো টাকা গজ।
যার যেটা লাগবে। এটাও বহর অনেক বেশি মনে হচ্ছে, সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, সাড়ে তিন হাত হবে।
দেখেন কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। এই সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজে। এবং লাস্ট একটা কালেকশন দেখাবো, মানে এটা কোটি ওড়না থেকে শুরু করে হিজাব সবকিছুর জন্য এটা নিতে পারবেন।
এই যেটা গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, একদম গোল্ডেনের উপরে গোল্ডেন কোটি ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটাও দুইশো টাকা গজ থাকতেছে।
এটা দুইশো টাকা গজ, একদমই আনকমন একটা কালেকশন, মানে গর্জিয়াস একটা কালেকশন। তো এই সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকা পার গজে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।